আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ঘুরতে ঘুরতে চলে আসলাম কাজের সাইডে। অনেক দিন পরে বসে থেকে কাজের সাইডে আসলাম, কিন্তু এসে দেখি তাও এখনও আমাদের কাজ বেরোয় নাই। সবে কাজে তক্তা ফিটিং করছে, এখনও রড উঠায়নি। তারপরে তক্তা ফিটিং করছে অল্প জায়গায়, সম্পূর্ণ জায়গায় তক্তা ফিটিং করা শেষ হয়নি এখনও, কারণ আমাদের কাজ বেরোতে অনেক দেরি লাগবে। এখন সেইভাবে আমরা এখন বসে থাকবো কি কী করবো নিজেই জানি না, কাজ বেরোয় নাই। এদিকে একদম ফাঁকা জায়গা। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টি দেখুন।